আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা, আমিও কিন্তু বেশ ভালো আছি। মাঝখানে আবারও একটা দিন গ্যাপ নিয়ে চলে এলাম, কারণ বিভিন্ন কারণে আর কি ভিডিও দেওয়া হচ্ছিল না। আর আমাদের এখানে বলেইছি তোমাদের কালী পুজো ভীষণ জমজমাট হয়, তার সাথে সাথে বিসর্জন থাকে, ফলে বিভিন্ন কারণে আর কি হয়ে ওঠেনি। তো ভাইফোঁটা ছিল যেদিন ভাতৃদ্বিতীয়া দ্বিতীয়া সেদিন এখানে এসছিল মাম্মাম। এটা মাম্মামের বিয়ের পরে প্রথম ভাইফোঁটা। তো এসে এখানে আমার ঘরেই ঠাকুরের কাছে ওই ধান দুব্বো, বৃহস্পতিবার যেহেতু ছিল তো ফুলের প্যাকেটের মধ্যেই না দুব্বো ছিল, ওকে বললাম তুই এখানে বসে বসে বাছ, আর যেরকম কাজল পারে সেরকমভাবে পেরে রেখেছিল। সব কিছু গুছিয়ে ওপরের ঘরে এসেছি যে এখানেই ভাইফোঁটাটা এবার হোক। তো মাম্মামকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে চলে এসেছে। আর আজকের ওয়েদারটাও না বেশ ভালো ছিল, খুব বেশি গরমও ছিল না আর খুব বেশি ঠান্ডা তো এখন পড়েইনি, তবে খুব বেশি গরমও ছিল না। সাধারণত কালী পুজোটা আমাদের কিন্তু ঠান্ডা ঠান্ডাতেই কাটে, কিন্তু এবারে যেহেতু দুর্গাপুজো অনেক আগে পড়েছিল তাই কালী পুজোর সময় এখনও পর্যন্ত আমরা সেই ঠান্ডার আমেজটা পেলাম না।
আরে তোমাকে চারো তরফ থেকে ঘিরে রেখেছি পপ পপ বাজি। আরে বাবা, বাবাটা লম্বাই হয়েছে গো, বড় হয়নি গো।
আর এই যে আমি এখানে সব কিছু অ্যারেঞ্জ করেই দিয়েছিলাম, খালি মাম্মাম এবার সব কিছু রেডি করছে। আর বিশেষ করে আমার ছেলে এখনও পর্যন্ত অপেক্ষা করে থাকে কবে ভাইফোঁটা হবে, কবে রাখি হবে, আর ও দিদি এসে ওকে ফোঁটা দেবে বা ওকে রাখি পরাবে। ওর কাছে এই জিনিসটা এখনও পর্যন্ত খুব কাছের আর মানে খুব আনন্দ পায় ও এটা। ওর একটা দিদি আছে, যে দিদির কাছে ও সবসময় স্পেশাল থাকবে বা ও দিদিকে স্পেশাল ফিল করাবে, এরকম একটা ওর চিন্তাধারা সবসময় কাজ করে। তো আমাদের ভাইফোঁটাটা কেমন হয় চলো তোমাদের একটু শেয়ার করি।
দাদা বিরিয়ানিটা কোন খাবার ছিল? হ্যাঁ।
কত লক্ষ্মী ছেলে হয়ে বসে ফোঁটা নিয়েছে দেখো। হ্যাঁ, আর খুব ভালোবাসে ও। চলো মাম্মাম কি গিফট পেয়েছে তোমাদেরকে একবার দেখাই।
সুন্দর হয়েছে। হ্যাঁ, ভেজলিন সেটজিন নেই গো, সেটজিন কি গো, কার কার লাগবে? এ মা, এখন সেটজিন খেলেও ঘুমাবে তো, রাতে খেতে বলবে। আমাদের হয়ে গেল ভাইফোঁটা, আর এবারে ওরা খাওয়া দাওয়া সব করবে। হ্যাঁ, সকাল থেকে আমার ছেলে আজকে সেরকম কিচ্ছু খায়নি, ও তো কিছু খাবে নাই বলেছিল যে আমি একদম না খেয়ে, কিন্তু তাও অনেকটা বেলা হয়ে যাচ্ছে তো সেই জন্য ও বাড়ি গেছিলো, মা ওকে একটা পাউরুটি খাইয়ে দিয়েছে। আর ওপরে সব রেডি ফেডি করেছিলাম, মানে ভাইফোঁটার জন্য অ্যারেঞ্জ করে রেখেছিলাম, বুঝতে পারলে? করে নিচেই যাব। হয়ে গেল, গ্লাসগুলো থাক, পরে নিয়ে যাবো ওখানে। কাল থেকে তো আবার স্কুল, পুজো, সব পুজো আমাদের এবারের মতন শেষ, মানে পুজো পার্বণ এই বছরের মতন শেষ, আবার সেই পরের বছরে হবে সরস্বতী পুজো। আবার একটা বছরের অপেক্ষা এই সুন্দর মুহূর্তগুলোর জন্য। বছরের পর বছর, দিনের পর দিন এইভাবে কেটে যাচ্ছে আমাদের। আজকে একটু পরেই আমি বেলার দিকেই ব্লগ শুরু করেছি, কারণ সকাল থেকে একদম ভালো লাগছিল না, এনার্জি পাচ্ছিলাম না কোনো রকম যে ব্লগ শ্যুট করবো। শঙ্খটা, এই আমাদের ঠাকুর ঘরের শঙ্খটা।
ভাই বোনদের মধ্যে এই একটা দিন কিন্তু খুব আনন্দের হয়, তাই না? আমার তো কোনো ভাইও নেই, আর মানে ভাই ফোঁটা দেওয়ার সেরকম কোনো ব্যাপারই নেই। সেই অর্থে ছোটোবেলা থেকে খুব একটা যে মানে থাকে তো আত্মীয় স্বজনের মধ্যে আমাদের সবারই থাকে, কিন্তু সেরকম খুব একটা ক্রেজ কারোর মধ্যে ছিল না, যার ফলে কি আমরাও সেইভাবে কাউকে পাইনি। আর অনেক কিছুই বানিয়েছিল দিদিভাই। এই দিনগুলোতে দিদিভাই খুব ভালো করে রান্নাবান্না করে। মাটন ছিল, ডাল ছিল, তারপরে তিন চার রকম পাঁচ রকম মতন ভাজা ছিল। আর এই দিয়েই খাওয়া দাওয়া, আমরাও সবাই খাওয়া দাওয়া করেছি, আগে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে মামাম চলে গেল, যেহেতু শ্বশুরবাড়িতেও যেতে হবে, কারণ ওখানেও তো ফোটার ব্যাপার থাকে ওদের, মানে ও শ্বশুরবাড়ির দিক থেকে ওর হাজব্যান্ডের, তো সেই জন্য ওরা চলে ও চলে গেছিলো বিকেল বিকেল, আশিস গিয়ে দিয়ে এসেছিলো। তারপরে এই সময় আশিস গেছিলো ওকে দিতে।
আর আমি এখানে সন্ধ্যা দিতে বসেছি। অ্যাকচুয়ালি আজকে না একটু মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাবো। ওই ভাইফোঁটার আগে যে মানে দিওয়ালি থেকে ভাইফোঁটার যে একটা অফার থাকে, সেই অফারের মাঝখানে অনেকটা দিন চলে গেছে, আমি তো যেতেই পারিনি। যাবো বলে ওরকম কিছু প্ল্যানও ছিল না, তো হঠাৎ ভাবলাম চলো লাস্ট ডে আজকে আছে, যাওয়াই যাক।
পদং দর্শিতং য তস্মৈ শ্রী গুরবে নমো। অজ্ঞানোদ্বিলান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমো। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দন্তাতীतं গগনহরিं তত্ত্বমস্যাদিলক্ষ্যं। নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে মহালক্ষ্মী নমস্তুভ্যং নমস্তুভ্যং শেশ্বরী হরিপ্রিয়ে নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
সন্ধ্যাটা আজকে তাড়াতাড়ি দিয়ে নিয়েছিলাম, কারণ প্রথমত বৃহস্পতিবার ছিল, তার উপরে বেরোতেও হবে, আস্তে আস্তে সন্ধ্যা পেরিয়ে যাবে, ওই জন্য বিকেল পাঁচটার সময় আজকে সন্ধ্যাবাতিটা দিয়ে নিয়েছিলাম। দিয়ে ঠাকুরের সমস্ত বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে ঠাকুরের যে স্থানটা একদম মুছে আমি সব কিছু পরিষ্কার করে রাখি। যেমন রাতে আমি ঘর দোর ঝাড় দিয়ে শুই, সেরমভাবে ঠাকুরের ঘরটাও সুন্দর করে পরিপাটি করে রাখি।
দেখো না মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাচ্ছে, আর কি স্টাইল দিয়েছে। আসছি আসছি আসছি।
কি করছে দেখো।
এসে কোথাও থেকে ও তো সবে মাম্মামকে দিয়ে এলো, এসে নিচে দুটো মিনিট দাঁড়াতে পারে না, অস্থির করে দেবে। অথচ বেরোনোর আগেই যে বলে না আমাদের মেয়েদের কেন দেরি হয়, আমাদের সমস্ত কিছু খেয়াল রাখতে হয়, জানলা দরজা বন্ধ করে যেতে হয়, বাচ্চা যদি থাকে ছোট বাচ্চা তাকে রেডি করাতে হয়। আমার ছেলে না হয় নিজে থেকে এখন রেডি হয়ে যায়, তারপরেও সব কিছু ঠিকঠাকভাবে আছে কি না সেগুলো দেখতে হয়, তারপরে রান্নাঘরে গ্যাস অফ করে বেরোতে হয়।
কি হাইওয়ে জানো এটা, কি জানো ব্রিজটা? সন্তোষপুর ব্রিজ। হ্যাঁ
এই সব কিছুর দায়িত্ব তো আর ছেলেদের থাকে না, তারা মনে করে আমরা বোধহয় রেডিই হতে থাকি এক ঘন্টা ধরে। যাই হোক, আমরা এখান থেকে যাচ্ছিলাম, এটা হচ্ছে সন্তোষপুরের, এই ব্রিজটা ক্রস করলেই সন্তোষপুর ব্রিজ, যতদূর নাম সুকান্ত সেতু এরকম কিছু হবে।
মেট্রো এই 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 ডেঞ্জারাস সিচুয়েশন, ডেঞ্জারাস এখনো মনে আছে যে।
কেন তুই অনেকদিন বাদে এলি বাবা?
হ্যাঁ।
হুম, অ্যাকচুয়ালি এখন না তিনজনে আসাটা ডিফিকাল্ট তো, তাই। দেখ কত ফুট
জামাটাই পুরো ভিজে গেল।
থেকে চলছে, এখন বড় হয়ে গেছে তাও এইটা করবে ও।
বাবাই উল্টে যাবে কিন্তু। দেখো
নেবে মা, নিশান হেভি গাড়ি। তোমার আগে ড্রাইভিং লাইসেন্স নিতাম।
গ্যারেজ তো নেই আমাদের। বাবা, তোর বাবার গাড়ি কেনার শখ হয়েছে রে।
হ্যাঁ,
ও গাড়ি দেখে গাড়ি কেনার শখ হয়েছে।
ভালো নিসানের গাড়ি।
ছোট গাড়ি তো।
আমরা তিনজনের ফ্যামিলিতে আর কি বড় গাড়ি কি হবে।
না না, এ বড্ড বড্ড গাড়ি।
তোর বাবার গাড়ি কেনার শখ হয়েছে আলটিমেটলি, তার মানে একটু একটু করে শখ জাগছে। আর কতদিন বাইকে ঘুরবো? ছেলেকে মনে হয় ট্রলি ঠেলে ঠেলে যেতে দেখে গাড়ি কেনার ইচ্ছা হয়েছে। না গো, তেমন কিছু অত এ না, এখন আমাদের যা আছে তাই যথেষ্ট, কোনো প্রয়োজন সে অর্থে নেই। তো আমি যতক্ষণ না খুব কোনো কিছু প্রয়োজন হয় ততক্ষণে সেখানে টাকা ইনভেস্ট করবার মানে চিন্তা ভাবনাতেও রাখি না, আর আমি সেটা বারণই করতে থাকি। অনেকেই ওকে বলে যে বুলেট নাও, মানে রয়্যাল এনফিল্ড নেওয়ার কথা বলে, তো আমি সবসময় বারণ করি যে এখন কোনো প্রয়োজন নেই, যে গাড়ি আছে আমাদের সেটা অনেক ভালো, সেটাই আপাতত ঠিক আছে। আর দেখো না এই জায়গায় খোলা পেয়েছে তো কি আনন্দ করছে ওটাকে নিয়ে। আর এই যে যখন কেনাকাটি হয়ে যায় এখানে এই ফাঁকা জায়গাটা এসে আমরা সমস্ত ব্যাগে ব্যাগে ভরে নিই। এই ব্যাগগুলোই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকেই কিনেছি। আমরা যখন কিনেছিলাম তখন কুড়ি টাকা করে নিয়েছিল এক একটা ব্যাগ, এখন পঁচিশ টাকা করে হয়ে গেছে, পঁচিশ কি তিরিশ হবে, কারণ অনেক দিন মোটামুটি চার পাঁচটা কেনা হয়ে গেছে অলরেডি। ওই জন্য যখন আসি ব্যাগগুলোকে নিয়ে আসি বাড়ি থেকে। দেখো এনে আর এত কাহিল লাগে না, এই এত ভারী জিনিসপত্র এনে আর একজনকে দেখো বসে গেছে হাসিটা খেতে, একটু ধৈর্য ধরে না ওর, একটু ধৈর্য ধরে না। ও কি শান্তি। আর কাজু কাতলি কেনা হয়েছে। এমা একে ফোকাস করছে না, এমা তোমায় ফোকাস করছে না, ও ক্যামেরা তোমায় নিতে চাইছে না।
Two seven twenty six.
চলো।
হঠাৎ আমি যেই এইখান থেকে যেই তোমার মুখের দিকে দিয়েছি পুরো ফোকাস চলে গেল। এত সুন্দর মানুষটাকে যদি ক্যামেরা ফোকাস না করে গো, একটু হাসো না গো ভালো করে, একটু হাসিটা দেখাও তো, চোখে আলো লাগছে।
দেখ।
দেখি দেখি, আমরা তোমার আগে প্যাকিংটা,
ওয়াও, শোনো দাম একটা ম্যাটার করে জানো তো।
তুমি আমুলটা খেয়ে দেখো এবার, আমুলটা তুমি শুধু খেয়ে দেখো, পুরো তুমি ডিফারেন্ট। আমি আর মা খেয়ে নিয়েছি তোমার আগে।
আর বলো না, ভিডিও করব কি, পাশে আমাদের যে মাঠের পুজো হলো আজকে বিসর্জন, কন্টিনিউ বিভৎস জোরে ঢাক বেজে যাচ্ছে। আর আমার তো একদম বাড়ির মানে মানে মুখোমুখি আমার বারান্দা জানো, এই কান মাথা ঝালাপালা করে দিচ্ছে কন্টিনিউ, আর জোরে জোরে ঢাক বাজছে, তারপরে জোরে জোরে গান হচ্ছিল, যে ঢাক বন্ধ হচ্ছে গান শুরু হচ্ছে, যে গান বন্ধ হচ্ছে ঢাক শুরু হচ্ছে। মানে আমার বর বলছে তুমি আজকে আর ভিডিওটা কিছু করতে পারবে না। আমি আজকে ভিডিও সেভাবে করিনি, শুরুই মানে কিছু করিনি সেরকম। ভাবলাম যে কি কি কিনবো এবারে এ মাসে, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কিছু খুব একটা কেনার ছিল না, তাও গেছিলাম কেন জানো, জানি যে ভাইফোঁটাতে কিছু অফার দেয়, তো লিমিটেড কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো নিয়ে এসেছি। তার মধ্যে হচ্ছে এই যে এই কাজু কাতলির প্যাকেটগুলো না খুব সস্তায় পেয়েছি। গিফট টিফট করতে হয় না এই দিওয়ালির সময়, অনেক বিজনেসের বিশেষ করে ক্লায়েন্ট ফ্লায়েন্ট ওদেরকে করতে হয় যখন, তখন এই এই প্যাকেটগুলো নিয়ে আসা ভীষণ লাভজনক। এটা আমি ফার্স্ট টাইম এটা খেলাম কাকা হালওয়াইয়ের, একশো কুড়ি টাকা নিয়েছে, মনে হয় বারো পিস আছে যতদূর না গো,
হ্যাঁ,
বারো পিস আছে, বেশ বড় বড়, কিন্তু আমুলের থেকে আমার খুব একটা বেটার লাগেনি। আমুলের টেস্ট অনেক বেশি বেটার, এটা মানতেই হবে তোমার।
বেটার হতে পারে, কিন্তু মিষ্টিটা একটু লাইট আছে।
হ্যাঁ, আমুলের একটু মিষ্টিটা বেশি হয়, এটার মিষ্টিটা একটু লাইট, ওই জন্য আশিসের বেশি ভালো লেগেছে। মানে খারাপ না টেস্টটা, মানে অ্যাটলিস্ট মিষ্টির দোকানের থেকে তো কাজু কাতলি অনেক বেটার।
খারাপ বলতে পার, অনেক বেটার।
মানে মিষ্টির দোকানে যেগুলো আমরা কিনি বারো টাকা চোদ্দো টাকা পনেরো টাকা করে, আমি বড় বড় কথা বলছি না, মানে তিওয়ারি বা গুপ্তাস ওদের কথা বলছি না, বা হলদিরাম ওদের কথা বলছি না, কিন্তু নর্মাল যেগুলো, বাবা ব্রাশ হয়ে গেছে তোমার কিন্তু, কুলকুলু করে দাও।
মানে পার পিস হিসাব মতন দশ টাকা পড়ে। নর্মাল দোকানে, নর্মাল মিষ্টির দোকানে
নর্মাল যে মিষ্টির দোকান, মানে নর্মাল মানে কি আমাদের এখানে যেগুলো ধরো একটু নাম, হ্যাঁ নাম করা মিষ্টির দোকান, বারো টাকা পনেরো টাকা দাম, কাজুর কম নেই, চিনে বাদাম না কি বাদামের যে টেস্ট ভগবান জানে, আর ময়দার দলা না বলো, আমার ছেলে ছোটবেলায় খেতে চাইতো, কিনে দিয়েই ঠকে যেতাম আমরা, সেই আন্দাজে খুবই ভালো।
বারো টাকা পনেরো টাকা নেয়, কোনো কাজুই থাকে না। হ্যাঁ,
আচ্ছা, আমি এই হেলদি অ্যান্ড টেস্টির একটা ইয়ে নিয়েছি, তোমার সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, অনেকটা কমে পাওয়া যায় বিশ্বাস করো। এখানে প্রিন্ট আছে তো একশো সত্তর, আমি বোধহয় একশো উনচল্লিশ টাকায়, আটত্রিশ না উনচল্লিশ, একশো আটত্রিশ উনচল্লিশ টাকায় পেয়েছি। আচ্ছা, সর্ষের তেলও তাই, যতদূর সম্ভব এটা একশো তিপ্পান্ন টাকায় পেয়েছি হেলদি অ্যান্ড টেস্টি। এটা প্রিন্ট কত আছে কে জানে, প্রিন্ট তো অনেক থাকে সর্ষের তেলের, কিন্তু মানে কেনা প্রিন্ট দেখতেই পাচ্ছি।
প্রিন্টে এদিকে দাও দেখাচ্ছি।
কাল কিন্তু গার্লিক ব্রেডটা সাথে দেবো। আর দুটো গার্লিক ব্রেড কিনেছি, সরি এটা গার্লিক আর চিজ গার্লিক, এটা অনিয়ন গার অনিয়ন গার্লিক না অনিয়ন চিজ।
প্রাইস দেখা যাচ্ছে,
হুম, কী হয়েছে গো? প্রিন্ট প্রাইস নেই এখানে লেখা।
প্রাইস লেখা থাকবেই, কিন্তু দেখতে পাচ্ছি
যাই হোক, দুটো ব্রাউন ব্রেড, এই সরি ব্রাউন ব্রেড বলছি, দুটো গার্লিক ব্রেড কিনলাম। এরা না মানে যারা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যায় তারা জানে, ভেতরে একদম রুটি বানানো হয় সঙ্গে সঙ্গে। আমাকে প্যাকিং করে প্যাকেট করে, গার্লিক ব্রেডটা ছিল না, আমায় প্যাকেট করে দিল, মানে সাতাশ তারিখ অবধি ডেট যেটা সেটা নিলাম, ছিল। আমি বললাম যে এখানে, বলছে কেন ওখানে নেই? আমি বললাম না নেই। বলছে দাঁড়ান তাহলে একটু সময় লাগবে, প্যাকিং করে নেবেন, প্যাকিং করে দিন। তো প্যাকিং করে আমাকে দিল গার্লিক ব্রেডটা, সাতাশ তারিখ অবধি ডেট আছে। আর এই যে এইগুলো, হ্যাঁ এই যে এইগুলো নিয়েছি, হ্যাঁ প্যাকেট দেখিয়ে দিলাম।
পুরো বানিয়েছে সবাই।
আর নিয়েছি হচ্ছে
প্রাইস হচ্ছে নাকি
ম্যাগি, ছটা ম্যাগি নিয়েছি। এগুলো নিলে ওখানে থেকে নিলে অনেকটা সাশ্রয় হয়, ধরো সারা মাসে আমার এই ম্যাগিগুলোতে চলে যাবে। কারণ বলেইছি তোমাদের, আমাদের ম্যাগি যে একদম বাচ্চাকে দিতেই হবে খাওয়াতেই হবে এমন কোনো ব্যাপার নেই।
তুমি হাতে নষ্ট হচ্ছে কিন্তু দে হাতে দিয়ে দে,
তো ওই জন্য ছটা ম্যাগি, মানে পাঁচটা আছে আর একটা আছে ভেতর দিকে কোথাও।
দিয়ে দে রেখে দে।
এরকম
আর এই সর্ষের তেল, সাদা তেল হয়ে গেল, ম্যাগি হয়ে গেল।
পড়ে যেত।
আর নিয়েছি ছটা বাউলি, এটাও সেম এক মাসের জন্য মোটামুটি। ধরো কোনোদিন আমার টিফিন বানাতে আমি পারলাম না, তার জন্য আমি এগুলো স্টকে রেখে দিই, বুঝতে পারলে? কালকেই যেমন ব্রেড দেবো আর একটা কাজু কাতলি দিয়ে দেবো এই। আর আয়ুষ্মানের দুটো বিস্কিট নিয়েছে, এই বিস্কিটগুলো একটা একটা ফ্যাব ব্রাউ ফ্যাব বারবন আর একটা হচ্ছে ব্রিটানিয়া বারবন, দুটোই বারবন, বলে দুটো দুরকম নাকি, কিন্তু দুটো একই সেম, খালি কোম্পানিটা আলাদা,
ব্র্যান্ড আলাদা, নতুন ব্র্যান্ড ওটা,
ব্র্যান্ড আলাদা। আর ওই যে বললাম সেম পারপাসে দুটো কাজু কাতলি।
ওটা আমেরিকানো ব্র্যান্ড।
আরও নিয়েছি হচ্ছে চিনি, এটা কত কেজি, কত কেজি জানো?
ফর্টি এইট ফর্টি এইট করে একশো টাকা পুরো রাউন্ডে নিয়েছে।
সাতচল্লিশ টাকা ষাট পয়সা চিনি, সাতচল্লিশ টাকা ষাট পয়সা চিনি পেয়েছি ওখানে, একশো টাকায় পুরো। মানে যতটা ওজন করে নিয়ে যাবে ও সেই অনুপাতে, ওরকম কোনো না যে তোমাকে পাঁচশো নিতে হবে ছশো নিতে হবে, তুমি যে একটা প্যাকেট করে ভরে নেবে।
ওই দুটো দেখা।
কোন দুটো? হ্যাঁ দেখাচ্ছি। প্যাকেট করে যে তুমি ভরে নেবে, যত পার্সেন্ট হবে তোমাকে সেই অনুযায়ী পেমেন্ট করতে হবে। আচ্ছা, টমেটো সসটা একদমই প্রায় বাড়ন্ত ছিল, একটা টমেটো সস নিলাম, এটা ফার্স্ট টাইম নিলাম মিসেস ব্যাক্টরসের Cremica tomato ketchup, net quantity নশো গ্রাম, অনেকটা অফারে পেয়েছি, একশো তিরিশ টাকা প্রিন্ট আছে, আমি পঁচাশি টাকায় কিনেছি। হুম,
এগুলো নতুন নতুন ব্র্যান্ড আসে, এই যার একটা বলছিলাম না আছে ওইটা। আর এই যে ঘরের চাবিটা রাখো। একটা বাটার কিনেছি, বাটারটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর যেটা সব থেকে ভালো অফার পেয়েছি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, পাঁচ লিটারের নিমাইল কত নিয়েছে?
চারশো আটত্রিশ টাকা।
চারশো আটত্রিশ টাকা। কি এমন লাভ এই কেন?
এখন ওই লাভ আছে তো।
সেই তো একশো টাকার পঁচানব্বই টাকা করে পড়ে।
হ্যাঁ, না তোমার তোমার আটশো আশি এম এল থাকে হচ্ছে ওই এক লিটারগুলো, এখন এক লিটার থাকে না, আটশো আশি এম এল।
ও আচ্ছা। আর এই যে একটা নিমেষি কিনেছি, এটা হচ্ছে তোমার ওই ডিশ ওয়াশার, খুবই ভালো, মানে প্রিল বা একটু পাতলা ধরনের কিন্তু ভালো। হুম, এটাও বেশ অফারে থাকে, একশো দশ টাকায় পেলাম পুরো এত বড়টা, নশো এম এল আছে, একশো দশ টাকায় পেয়েছি, অনেক দিন চলে যায়। তো এই আমি আজকের ভিডিওটা ছোট করে তোমাদের সাথে এইখানেই শেষ করছি। ভাবছিলাম কাল থেকে স্কুল, তো ভাবছিলাম কিছু যদি সেরকম পাই নিয়ে আসবো, তো সেরকম কিছু নেওয়ার নেই সব থেকে বড় কথা। আর ওই যে বললাম না যে ওইগুলো নিতে হবে, সেই জন্যই গেলাম। আর এই কাল থেকে যেহেতু স্কুল, কাল থেকে আবার সেই পুরনো রুটিনে ফেরা, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে, আজকের ভিডিওতে আমি সেরকম কিছুই দিলাম না, কিচ্ছুই শেয়ার করিনি, জাস্ট কামাই করবো না, কাল থেকে ডেলি সকাল থেকে ব্লগ স্টার্ট করবো, ওই জন্য তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটাতে অন্তত একটু লাইক দিও। কাল থেকে আবার যেরকম আমার ডেলি সকাল থেকে যে ব্লগ আসা সেরকমই আসবে। সকলে খুব ভালো থেকো, tata, bye bye, good night, sayonara.